Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোহান্সবার্গে জি-20 শীর্ষ সম্মেলনে যোগ দিতে পৌঁছেছেন। দক্ষিণ আফ্রিকায় এই প্রথম এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এদিন তাকে উষ্ণ ও আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হয়। জি-20 নেতাদের শীর্ষ সম্মেলনে বিশ্ব নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে তার এই সফর। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্সির মন্ত্রী খুবুন্দ এক সাবানি বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়েছেন। ঐতিহ্যবাহী নৃত্য ও গানের মাধ্যমে একটা সাংস্কৃতিক দল তাকে বরণ করে নিয়েছেন। প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যমে লিখেছেন, জি-20 শীর্ষ সম্মেলন সংক্রান্ত কার্যক্রমে অংশ নিতে আমি জোহান্সবার্গে পৌঁছেছি। বিশ্ব নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈশ্বিক ইস্যুতে ফলপ্রসূ আলোচনায় অপেক্ষায় রয়েছে। বিমানবন্দর এ নামার পর প্রধানমন্ত্রী মোদী অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজের সঙ্গে একটা দ্বিপাক্ষিক বৈঠক করেন। সেখানে দ্বিপাক্ষিক ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠকে আলবানিজ সম্প্রতি দিল্লিতে ঘটে যাওয়া বিস্ফোরণ এবং সৌদি আরবে বাস দুর্ঘটনায় নিহত ভারতীয়দের প্রতি সমবেদনা জানান। উল্লেখ্য, আফ্রিকায় এই প্রথম জি-20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং 2023 সালে ভারতের সভাপতিত্বে আফ্রিকান ইউনিয়ন জি-20-র সদস্য হয়। এক্সে দেওয়া এক পোস্টে প্রধানমন্ত্রী মোদী জানিয়েছেন, বৈঠকের মূল লক্ষ্য হবে সহযোগিতা জোরদার করা, উন্নয়নের অগ্রাধিকারগুলো এগিয়ে নিয়ে যাওয়া এবং সকলের জন্য একটা উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করা। দেশ ছাড়ার আগে প্রধানমন্ত্রী বলেছিলেন, বসুধৈব কুটুম্বকম এবং এক পৃথিবী এক পরিবার এক ভবিষ্যৎ দর্শনের সঙ্গে সঙ্গতি রেখে ভারত এই শীর্ষ সম্মেলনে নিজেদের মতামত তুলে ধরবে। জি-20 শীর্ষ সম্মেলন ছাড়াও মোদী ভারত, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকার ত্রিপাক্ষিক গোষ্ঠী ইবসার ষষ্ঠ শীর্ষ সম্মেলনেও অংশ নেবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।